ভাইও আছে। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন তালুকদার।
মানে এই জায়গাটা, লোকেশনটা কোন জায়গাটা?
এটা হচ্ছে ময়মনসিংহ ফুলপুর থানা, দশ নং বোলা ইউনিয়ন, সুতারপাড়া গ্রাম।
এই যে আপনি যে লাউয়ের যে প্রজেক্টটা করছেন, এর আগে কি কোনো লাউ লাগাইছিলেন?
হ্যাঁ, লাগাইছি আর
মানে এই জায়গাতে লাগাইছেন না অন্য জায়গায় লাগাইছিলেন?
অন্য অন্য জায়গায়।
মানে এখন যে ফলন বা গাছের যে অবস্থা, যে ফলন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো, অনেক ভালো, অন্য অন্য সময়ের তুলনায় অনেক ভালো।
আচ্ছা, আমাদের যে এই সূর্য লাউটা, এটা যে বাজারে অন্য অন্য যে লাউ আছে তাদের চেয়ে কি এর কোনো ডিফারেন্স বা পার্থক্য আছে?
অবশ্যই আছে, এটার চাহিদাও বেশি, খেতেও সুস্বাদু।
মানে পার্থক্যটা কি অন্য লাউয়ের তুলনায়, কি পার্থক্য এবং কাস্টমারের রিভিউটা কি?
অনেক অনেক পার্থক্য। এরা এরা যে একবার নেয় আরেকবার খোঁজে, এই এটা সুস্বাদু, এই জন্যই
কেন খোঁজে? সুস্বাদু, মানে এটা এই লাউটা সুস্বাদু এবং লাউটা মানে যখন রান্না করে একদম গলে যায়, খেতেও সুস্বাদু এবং গলে যায়, এ কারণে কাস্টমারের রিভিউটা আসে।
গলে যায়। জি,
আপনার কাছে সব মিলিয়ে কেমন মনে হচ্ছে?
ভালো, অন্য অন্য সময়ের চাইতে অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, এখানে ওই সূর্য যে জাত অন্য অন্য জাতের তুলনায় অনেক ভালো, ফলন ভালো, দীর্ঘস্থায়িত্ব গাছের।
জোরে বলবেন।
এই এই লাউ খেতেও সুস্বাদু।
আসলে লাউটা এটা কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা। যদি কেউ করতে চায় তারা কি কোন জাত বা এই সূর্য লাউ কেন করবে আপনার কাছে মনে হয়? তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আহ, আমি বলবো যারা লাউ চাষ করে তারা অবশ্যই সূর্য লাউ চাষ করবে। এতে যে নিল তারও উপকার, যে করলো সেও লাভবান। এই সব মিলে সূর্য লাউয়ের উপরে কোনো তুলনা নাই। ফলনের যে অবস্থা এটা তো দেখাই যা প্রত্যেক প্রতিদিন প্রতিদিন
আপনি কতদিন পর পর উঠান? প্রতিদিনে উঠান? প্রতিদিনে ওঠান না?
হ্যাঁ, প্রতিদিনই উঠাইতেছি। ফলনের কথা তো আর বলতে হয় না, দেখাই যাইতেছে এই পরিমাণ লাউ ধরছে, প্রত্যেক গিরায় গিরায় লাউ আছে।
আমি আমি বলবো যে এটা হচ্ছে ফুলপুর উপজেলার আশেপাশে কোনো ভাই যদি লাউ চাষ করতে চায়, আপনার চাইলে আমাদের অ্যাগ্রো ওয়ানের সূর্য লাউটা করতে পারেন। এবং পাশাপাশি এই যে ভাই আছে, একটু এদিকে নাও, পাশাপাশি যে এই ভাই আছে ইসমাইল ভাই, আপনার চাইলে ফুলপুর উপজেলার আশেপাশে যে সকল ভাইয়েরা যাদের কুচো এবং বেলে টাইপের মাটি আছে, সেই মাটিতে লাউটা ভালো হয়, আপনার চাইলে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং তার লাউয়ের যে প্রজেক্টটা আছে এটা রোডের সাথে, আপনারা চাইলে প্রজেক্টটা পরিদর্শন করতে পারেন। যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে পরবর্তীতে আপনারা সূর্য লাউয়ের চাষ করতে পারেন। আর অ্যাগ্রো ওয়ান প্রতিনিয়ত উদ্যোক্তা সব সময় তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আপনি চাইলে।